আমরা কোন সমাজে বসবাস করছি যেখানে সন্তান তার বাবা মাকে লাঞ্ছিত করছে, দিন দুপুরে হত্যা করছে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করছে, কেউ তার বাবা মায়ের নামে মামলা দিচ্ছে, পিতামাতাকে রাতের আধারে বিষ প্রয়োগে গলায় ছুরি দিয়ে হত্যা করছে। এর মূল কারণ কি? আমাদের ঘরে কোরআন নেই, নামাজ নেই, পর্দা নেই, মোবাইলে দিনরাত অশ্লীলতা চর্চায় ব্যস্ত, বাবা মা উভয় কর্মজীবী, সন্তানকে সময় দেন না। আসুন আমরা জেনে নিই কোরআন ও হাদিস থেকে এ থেকে বাঁচার উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈলে বলছেন, ওয়ালা তাকুল লাহুম উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের পিতামাতার সাথে খারাপ আচরণ করো না যাতে করে তারা কষ্ট পেয়ে উহ শব্দটি ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। আল উক্কুল ওয়ালিদাইন, যারা পিতামাতাকে কষ্ট দেয়। ওয়াদ-দাইয়ুস, ওই সমস্ত ব্যক্তি দায়ুসরা যারা তার ঘরে অশ্লীলতা চলে কিন্তু সে বাধা দেয় না। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ার রিজলাতু মিনান নিসা, ওই সমস্ত নারী যারা পুরুষের বেশভূষা ধারণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম, নিশ্চয়ই তারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়ানোর জন্য পছন্দ করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত বলেছেন, ইযা লাম তাস্তাহ ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা খুশি তাই করতে পারবে। সহিহ বুখারী তিন হাজার চারশো তিরাশি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি অর্জন, তিরমিজি শরীফ এক হাজার আটশো নিরানব্বই নম্বর হাদিস। আসুন আমার ভাইরা, আমরা অশ্লীলতা মুক্ত একটি সমাজ গড়ে তুলি। এর সমাধান কোথায়? এর সমাধান হচ্ছে এই জায়গায় ছোট থেকে সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া, পরিবারের সবাইকে নিয়ে নামাজি হওয়া, মোবাইলে ফিল্টার বসানো, বাবা মা সবাইকে বন্ধুত্বসুলভ আচরণ, পারিবারিক সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ আচরণ করা। আমার ভাইরা, যদি আমার এই ভিডিওটি আপনার চোখে কান্না আনে, যদি আপনার মনে হয় এই ভিডিওটা আপনার আরেকজন মোমেন ভাইকে দ্বীনের পথে ফিরে আনা দরকার, তাহলে আসুন প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি এই মুহূর্তে আমি শেয়ার করে দিই এবং অপর একটি ভাইকে জানার সুযোগ করে দিই।